এই দিন যা দেখবেন অন্ধকার কবর, ডাইনে মাটি, বামে মাটি, সামনে মাটি, পিছনে মাটি, উপরে মাটি, নিচে মাটি। ওই অন্ধকার কবরে আপনার যেদিন শোয়া দেবে, আপনার ভাই বেড়াদার, আত্মীয় স্বজন, ছেলে মেয়েরা যখন আপনার কবর ছেড়ে চলে যাবে, আপনি তখন হায় আফসোস হায় আফসোস করতে থাকবেন আর বলবেন, হায় রে, দুনিয়ায় কত কষ্ট করে কামাই করলাম, আমি মরার সাথে সাথে আমার সম্পত্তিগুলি ভাগ হয়ে গেল, আমার সম্পত্তিগুলি সব ছিনিয়ে নিয়ে গেল, আমি তো কোনো সম্পদ নিয়ে আসতে পারলাম না। অন্ধকার কবরে আমি শুইলাম, আমার সাথে কেউ আসলো না। ওই দিন আপনার মালিক আপনাকে ডাক দিয়ে বলবে, ও আমার পাগল বান্দা, মাহফিলে বসে তুই আমার সাথে পাগলামি করেছিলি, জীবনের গুনাহগুলি হাজির করে দিয়ে আমি আল্লাহর দরবারে তুই তওবা করেছিলি, আজকে সকলে তোরে ছেড়ে চলে গেছে, আমি আল্লাহ তোরে ছাড়তে পারি না। তুই দেখ তোর অন্ধকার কবরটাকে আমি আল্লাহ নূরে ভরপুর করে দিয়েছি, তোর মাটির কবরটাকে জান্নাতের টুকরা বানায়া দিয়েছি। কার সাথে তুমি ভালোবাসা করো, কার সাথে তুমি মহাব্বত করো? আল্লাহর সাথে যদি ভালোবাসা করতে পারো, যদি আল্লাহরে দয়াল দয়াল বলে ডাকতে পারো, তাহলে ওই আল্লাহ তোমার সমস্ত হাজতগুলি পূর্ণ করে দিবেন। এই জনমের গুনাহ,
মাফ কইরা দে তুই আল্লাহ,
এই জীবনের গহনা,
খাতা মাফ কইরা দে তুই আল্লাহ।
আমি বান্দা গুনাহগার ডাকি আল্লাহ বারে বারাবে বান্দা,
গুনাহগার ডাকি আল্লাহ বারে
আর মাপ চাই রব চাই পানা রে তুই।
তুই আল্লাহ
যারা আসছেন সকলে একটু আকাশের দিকে হাত তোলেন। আমরা কার কাছে মাপ চাই? ওই আল্লাহর দরবারে হাত তুলছেন। বাবা, জীবনের গুনাহগুলি হাজির করে রাখেন, আল্লাহর কাছে মাপ চান। কারণ কোন সময় আজরাইল চলে আসে। ও বাবা, আজরাইল চলে আসলে আপনার তওবার দরজা বন্ধ হয়ে যাবে। তাই আল্লাহ যখন আপনাকে আমাকে সুযোগ করে দিয়েছে, ওই আল্লাহর দরবারে হাত দুটো উঁচু করে আমার সাথে সাথে বলেন, এই জীবনের গুনাহ খাতা মাফ কইরা দে তুই লা, এই
জীবনের গুনাহ
গুনাহ খাতা
মাফ কইরা দে তুই আল্লাহ।
আমি বান্দা গুনাহগার ডাকে আল্লাহ বারে, আমি বান্দা গুনাহগার ডাকে
আল্লাহ বারে বার
মাপ চাই, রব চাই, পানা দে রে তুই আল্লাহ, মাপ চাই, রব চাই।
পানা দে রে তুই আল্লাহ।
আল্লাহ আল্লাহ আল্লাহ, ও আল্লাহ, তুমি একটু তাকায়া দেখো, তোমার বান্দা বান্দি জিন ইনসান গুলো তোমার আসমানের দিকে হাত তুলিয়া আল্লাহ তোমার কাছে মাপ চায় রে বাবু। আল্লাহ জীবনে আর গুনাহ করব না, আর তোমার নাফরমানি করব না, আর তোমার নামাজ ছেড়ে দিব না। ও আসমানের মালিক, ও জমিনের মালিক, তুমি আমাদের জীবনের গুনাহগুলি মাফ করে দাও। আজকের এই গুনাহ মাফের মাহফিলে আমরা সকলে যেন নিষ্পাপ হইয়া বাড়িতে যাইতে পারি। হাত নামায় দেন। আল্লাহুম্মা সাল্লি
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
দেওয়ালা
আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
আর অল্প সময় বাকি আছে। আল্লাহ বলেছেন কাদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লাহ। তিন কাজ ছাড়া আপনি পরকালে মুক্তি পাবেন না। এই তিনটা কাজ আপনাকে করে যেতেই হবে। পীর সাহেব হন, আমির সাহেব হন, মুফতি সাহেব হন, মুহাদ্দিস সাহেব হন, যা কিছু হন না কেন, এই তিনটা কাজ আপনাকে করে যেতেই হবে। আত্মশুদ্ধি, আল্লাহর জিকির আর আল্লাহর নামাজ, এই তিনটা কাজ। মগবাজার হুজুর কেবলা সবসময় আপনাদের এই বাণী শুনিয়েছেন, আল্লাহর কোরআনের এই বাণী শুনিয়েছেন। আত্মশুদ্ধি, এই যে অল্প সময়ের জন্য আপনি আপনার জীবনের গুনাহগুলি আল্লাহর কাছে মাপ চাইলেন, নিজের নফসকে নিজের সাথে আপনি একটু কথা বলার চেষ্টা করলেন, এর নামই হলো আত্মশুদ্ধি। আপনি কি অন্যায় করেছেন, এই অন্যায়গুলিকে আল্লাহর দরবারে পেশ করে আপনি আল্লাহর দরবারে মাপ চাইলেন, মালিক আমি সারাদিন আমি একটু খেয়াল করলাম, সারাদিন যে তোমার জমিনে আমি বিচরণ করলাম, তোমার জমিনে যে আমি ঘুরলাম, আমি কত অক্ত নামাজ পড়লাম, কত অক্ত নামাজ আমার কাজা হলো, কতবার আমি তোমাকে ডাকতে পারছি, আমি কতবার নবীর দুরূদ পড়তে পারছি, এগুলো সমস্ত কিছু হিসাব নিয়ে আল্লাহর দরবারে যখন বসে বসে আপনি আল্লাহর দরবারে কাঁদবেন আর আল্লাহর কাছে যখন বলবেন, আল্লাহ আমি দেখি যে আমি সারাদিন দুনিয়া নিয়ে ব্যস্ত হয়েছিলাম, আমি তোমার কাজ করতে পারি নাই, ও আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও। যখন আপনি এইভাবে বিনয় বিনয় আল্লাহর কাছে বলবেন, আল্লাহ পাক আপনাকে মাফ করে দিয়ে তার ওলি বানায়া দিবে। তাই ওই আল্লাহর দরবারে হামেশা হর হামেশা আল্লাহর কাছে তওবা করবেন আর আল্লাহর কাছে মাফ চাইবেন। এই রজব মাস আপনার থেকে আমার থেকে গত হয়ে যেতেছে। যেই রজব মাসের কথা আল্লাহর নবী বলছেন, আর রজবু শাহরুল্লাহ, রজব হচ্ছে আল্লাহর মাস। কার মাস? আল্লাহর মাস। আর শাবানু শাহরি, নবী বলছেন শাবান হচ্ছে আমার মাস, আর রমাদান আল উম্মতি, আর রমজান হয়েছে আমার উম্মতের মাস। তা আপনার থেকে আমার থেকে একটু খেয়াল করেন যে আপনার কাছ থেকে আমার কাছ থেকে এই যে রজব মাস গত হয়ে গেল, এই রজব মাসে যারা একটা রোজা রাখবে, রাতের বেলা যারা এবাদত করবে, দিনের বেলা যারা রোজা রাখবে, আল্লাহ পাক তাদেরকে এক বছরের রোজা সওয়াব দান করবে। তো রজব মাস আপনার থেকে প্রায় আজকে পনেরো না সতেরো তারিখ যেন হয়ে গেছে। এই রজব মাস যেই মাসে আমার নবীকে আল্লাহ পাক তার দিদারে নিয়ে গেলেন। ওলামায়ে কেরামরা এইভাবে আলোচনা করবে, কারণ আমি এদিকে যাইতে পারতেছি না, আমার ঘড়ির দিকে তাকাইলে আর সামনের দিকে বাড়তে পারি না।
যে সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম, এই তাফসীরের ভিতরে যেই কথাগুলো বলা হয়েছে যে আল্লাহ পাক তার হাবিবকে বাইতুল্লাহ মসজিদ, বাইতুল্লাহ আল্লাহর ঘর থেকে মসজিদে আকসা, আল্লাহ পাক এই দোনো জায়গায় আমারে নিচ্ছে। আমি বাইতুল্লাহ বহুবার গেছি, গত মাসেও গেছি, আগামী উনিশ তারিখ ইনশাল্লাহ আবার যাওয়ার এরাদা আছে, যদি মালিক দয়া করে আমি যাব। আর বাইতুল মুকাদ্দাসে গিয়া যেই যেখানে আমার নবীজি সমস্ত নবীদের ইমাম হয়েছিলেন, আমরা কত ধন্য, আল্লাহ পাকের কাছে কত কিভাবে শুকরিয়া জানাবো, যেই নবীকে পেয়ে আমরা কি হয়েছি, ধন্য হয়ে গেছি। যেই নবীর কারণে আমাদেরকে আল্লাহ পাক আযাব গজব দিতেছে না। অন্যান্য নবীদের ইতিহাস পড়ে দেখেন তাদের উম্মতের কত অবস্থা খারাপ হয়েছে, যে তাদের সাথে যখন নাফরমানি করছে, আল্লাহর সাথে যখন গোস্তাকি করছে, তাদের উপরে কত আযাব গজব আসছে। আর এই নবীর কারণে আপনাকে আমাকে আল্লাহ পাক হেফাজতে রাখছেন, আযাব গজব দিয়ে আপনাকে আমাকে ধ্বংস করে দেন নাই। ওই নবীর পাগল দেওয়ানা হইয়া, নবীর জন্য দেওয়ানা হইয়া নবীর আদর্শ মতো চলতে হবে। নবীর আদর্শ কি? নবী বলছেন আপনাকে নামাজ পড়তে, আপনি পড়েন না। কথা বুঝতে পারছেন? আমি এই সামনের দিকে পারবো না, যেহেতু আমি তিনটা কাজ করাইতে চাই। আমরা মাগরিবের নামাজ আদায় করার পরে একটু আত্মশুদ্ধি করছি। আমি যে বলছি যে পরকালের মুক্তির জন্য তিনটা কাজ করতে হবে, আত্মশুদ্ধি, আল্লাহর জিকির, আল্লাহর নামাজ। মাগরিবের নামাজ আদায় করছি, আত্মশুদ্ধির জন্য আপনাদেরকে একটুখানি বসাইছি যে কিভাবে আত্মশুদ্ধিটা করবেন, কিভাবে আপনার দিলটাকে সাফ করবেন। এখন বাকি রইল আল্লাহর জিকির। কি কি রয়েছে বাকি? যারা আল্লাহর জিকির করবে না, হাসর ময়দানে তারা অন্ধ হয়ে উঠবে। আমি বলি না, আল্লাহর কোরআনে বলে যে তারা হাসর ময়দানে অন্ধ হয়ে উঠবে। তাই ওই আল্লাহর জিকির আপনাকে করতে হবে। বিল গুদুবি ওয়াল আসাল, সকাল এবং সন্ধ্যায়। আল্লাহ আপনাকে তাও বাতায় দিচ্ছে কোন সময় করবেন, সকালে করেন, সন্ধ্যায় করেন। আল্লাহ জানে যে তার বান্দারা সারাদিন দুনিয়ার কাজ নিয়ে ব্যস্ত থাকবে, এই কারণে আল্লাহ বলছে তোমরা দুইটা টাইম আমার জিকির করো, তাহলে সারাদিন তুমি যে দুনিয়ার কাজ করবা আমি আল্লাহ এগুলো সব জিকিরে পরিণত করে দিব। তাহলে ওই আল্লাহ আপনাকে এত কিছু করে দান করলেন, আল্লাহর দরবারে আল্লাহর জিকির করা দরকার আছে নি? হ্যাঁ, এই কলবটা মুর্দা হয়ে গেছে, এই মুর্দা কলবটা জিন্দা বানাইতে হইব। জিন্দা বানাইবেন কি করে? আল্লাহর জিকির। কার জিকির?
না বোর জিকির করবেন? ছেলে মেয়ে, টাকা পয়সা, ধন দৌলত, এগুলোর জিকির আমরা বেশি বেশি করি। নামাজ পড়তে দাঁড়াই, কার নামাজ পড়তে দাঁড়াই? আল্লাহর নামাজ পড়তে দাঁড়াই, আল্লাহু আকবার। খেয়াল যায় আমার ব্যবসায়, খেয়াল যায় আমার ক্ষেতের ভিতরে, খেয়াল যায় আমার নৌকা কই আছে, এগুলোর দিকে আপনার আবার খেয়াল। বাবা, এই হলো শিরকে আকবার, বড় শিরক হলো এটা। আপনি যদি এইভাবে নামাজ পড়তেন, আল্লাহু আকবার বলে দাঁড়িয়েছেন, আমি দাঁড়িয়েছি আমার আল্লাহর দরবারে, আমি তো আল্লাহরে দেখি না, কিন্তু আমার মালিক আল্লাহ আমারে দেখে। দেখেনি? আমি ওই আল্লাহর সেজদা করি যেই মালিক আমাকে বানিয়েছেন, যেই মালিক আমাকে আহার নিদ্রা দিতেছেন, যেই আল্লাহ আমারে এক বেলা না খাওয়ায় রাখে নাই। এই জন্য কাজী নজরুল ইসলামের গজলটা আমি প্রায়ই বলি, খোদা তোমার মেহেরবান, এই সুন্দর ফুল সুন্দর ফল মিঠা নদীর পানি, খোদা তোম, এই সাউন্ডটা বাড়াও, খোদা তোমার হুকুম তর করি আমি পথি পাই, তবু আলো দিয়ে বাতাস দিয়ে বাঁচাও বান্দা, শ্রেষ্ঠ নবী দিলে মোরে তরিয়ে নিতে রোজ হাসরে পথ না বলে তাই তো দিলে, পথ না
বলে তাই তো দিলে
আল কোরআনের বাণী খোদা।
খোদা তোমার মেহেরবানি।
যেই নবী আপনাকে হাসর ময়দানে তরাবে ওই নবীর সাথে আপনার মহব্বত নাই। যিনি হাসর ময়দানে উম্মতি উম্মতি করে কাঁদবে একটা নেকির জন্য, যে স্ত্রীর জন্য আপনি পাগল, যে স্ত্রী স্বামীর জন্য পাগল, যারা আপনার যারা সন্তানদের জন্য পাগল, দেওয়ানা এত কষ্ট করে তাদের জন্য সমস্ত কিছু করতেছি, এই সন্তানের কাছে, এই স্ত্রীর কাছে, এই পরিবার পরিজন আত্মীয় স্বজনের কাছে যায় বলবেন, ভাই রে একটা আমল আমার দরকার, একটা ন্যাক দরকার, দাও। কই বলা আদ্রি আমি তোমার চিনি না, দূর হয়ে যাও, বাইর করে দিব।
আর সমস্ত মানুষ আমার নবীর কাছে গিয়ে বলবেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হাসর ময়দানের আযাব আমাদের সহ্য হয় না। নবী গো, আল্লাহর দরবার থেকে আমাদের একটা ফয়সালা করে দেন। হাসর ময়দানে বোঝা যাবে যে আমাদের নবীকে আল্লাহ কত ইজ্জত দিচ্ছেন। কাদের নবী? বলেন আমাদের নবী। বলেন আমার নবী। বলেন আমার নবী। নবী হইল আমার। ওই নবীর জন্য পাগল দেওয়ানা হয়া হামেশা কাঁদেন আর বলেন, ইয়া রাসূলুল্লাহ, টাকা নাই, পয়সা নাই। নবী গো, কোরআনে ঘোষণা করা হয়েছে, ওয়ালাউ আন্নাহুম ইযযালামু আনফুসাহুম জাউকা। নবী গো, আপনার কাছে যাইতে আল্লাহ বলেছে। এই আলোচনা করতে গেলে অনেক সময় আর যেতেছি না, তাই ওই নবীর প্রতি ভালোবাসা রাখতে হবে। কি রাখতে হবে? নবীর ভালোবাসার নাম ঈমান। কি রে? নবীর ভালোবাসার নাম কি? সবাই জোরে বলেন। যার ভিতরে নবীর ভালোবাসা নাই তার ভিতরে আল্লাহর ভালোবাসা নাই। সাফ সাফ মনে রেখেন। এই জন্য নবী রাজি তো, সবাই বলেন নবী রাজি তো। ওরে ভালো যদি বাসতে গয়ে নবীকে বা শোন, ভালো
যদি বাসতে হয় নবীকে বাসো,
নবী বাঁচানে ওয়ালা, নবী তরা,
তরানেওয়ালা
নবী বাঁচানে ওয়ালা,
নবী তরানেওয়ালা,
ওই নবীজির মহাব্বতে দরুদ পড়িও, মন যদি দিতে।
হয় নবীকে দিও।
আমরা এখন একটু আল্লাহর জিকির করবো। কার জিকির? অল্প সময়ের জন্য বাবা চক্ষুটা বন্ধ করে আপনি খেয়াল করেন যে আমি যার জিকির করতেছি তিনি আমাকে দেখতেছেন।